বন্ধুরা, আবার অনেকদিন পর নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। তো welcome back to my channel Notun Purono Sritir kotha। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আমি এখন রয়েছি আমার মামার বাড়িতে। তো মামার বাড়িতে আমি একটা বিশেষ উপলক্ষে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কী জন্য এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি ধর্মরাজ মন্দিরে পুজো দিতে যাওয়ার উদ্দেশ্যে। তো আমি মেনলি মামার বাড়ি এসেছি ধর্মরাজ গাজন উপলক্ষে, আর আমার মামার বাড়ি দুর্গাপুর আমরাই গ্রাম। আর এটা হচ্ছে ধর্মরাজ মন্দিরের মেন গেট, এর ভেতর দিয়ে আমরা যাব আর পুজো দেব। আর মন্দিরটা তোমরা দেখতেই পাচ্ছ গাজন উপলক্ষে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখানে সবাই একে একে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে পুজো দেওয়ার জন্য, সবাই একে একে পুজো দেবে। আর ভীষণ সুন্দরভাবে এখানে পুজোটা হয়, গাজনটা হয়। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ঠিক ভিড়টা কতটা পরিমাণে রয়েছে। আর এই গাজন দেখার জন্য অনেক দূর দূর থেকে মানুষ এখানে আসে। এরপর তোমাদেরকে একটু বাবা ধর্মরাজের দর্শন করিয়ে দিই, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, দুপুরবেলা রেডি হয়ে আবারও বেরিয়ে পড়েছি বানফোড়া অনুষ্ঠান দেখতে যাওয়ার উদ্দেশ্যে। আর আমার সাথে রয়েছে আমার বোন, আর আজ তার নাচের প্রোগ্রাম রয়েছে এই অনুষ্ঠানে। তো তোমাদেরকে সবটাই শেয়ার করব।
তুমি হও যমুনা রাধে, আমি ডুইবা মরি। এক কালো যমুনার জল সর্ব।
তো এখানে হচ্ছিল বোনেদের নাচের প্রোগ্রাম। এখানে বোনেরা চারজন মিলে সবাই খুব সুন্দরভাবে নাচছিল। আর বান ফোড়ার সাথে সাথে এই নাচের প্রোগ্রামটা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিল রাস্তার মধ্যে দিয়ে। তো ভীষণই সুন্দর লাগছিল দেখতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
তুমি হও যমুনা রাধে, আমি ডুইবা মরি।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে মানুষজনের ভিড় ঠিক কতটা পরিমাণে রয়েছে। আর যেসব ভক্তরা বান ফোড়ে তারা পুরো গ্রাম পরিক্রমা করে। আর এখানে বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের বান ফোড়া হয়। তোমরা ভিডিওটা দেখলেই আশা করি বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে বিভিন্ন রকমভাবে বান ফোড়া হয়। আর আজকে রয়েছে আরেকটি অনুষ্ঠান, সেটা হচ্ছে ঘোড়াদৌড় অনুষ্ঠান। সেটাও তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদেরকে গাজনের প্রথম দিনের ভিডিওটা শেয়ার করলাম, আর দ্বিতীয় দিনের ভিডিওটা তোমাদের নেক্সট পার্টে শেয়ার করবো, না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।